মহান স্বাধীনতা দিবসে স্মৃতিসৌধে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা। 4 দিনের রাষ্ট্রীয় সফরে চীন গেলেন প্রধান উপদেষ্টা। এবং দ্রুত নির্বাচন না হলে দেশে বিভিন্ন সংকট দেখা দেবে বললেন মির্জা ফখরুল। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস উপলক্ষে জাতীয় স্মৃতিসৌধে জাতির বীর সন্তানদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকাল 5টা 50 মিনিটের দিকে রাষ্ট্রপতি ও 6টার দিকে প্রধান উপদেষ্টা সাভারের জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানান। পুষ্পস্তবক অর্পণ শেষে বীর শহীদদের স্মৃতির প্রতি বিনম্র শ্রদ্ধা জানাতে সেখানে কিছু সময় নীরবে দাঁড়িয়ে থাকেন তারা। এ সময় বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর চৌকস একটি দল রাষ্ট্রীয় কায়দায় সালাম জানান। পরে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা স্মৃতিসৌধ প্রাঙ্গণে রাখা প্রদর্শন বইতে স্বাক্ষর করেন। এরপর উপদেষ্টা পরিষদের সদস্যরা এবং মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টার নেতৃত্বে বীরশ্রেষ্ঠ পরিবার, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ও বীর মুক্তিযোদ্ধারা পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর পর্যায়ক্রমে বিদেশি কূটনীতিক এবং বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠন সহ সর্বস্তরের মানুষ স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে শহীদ বীর মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানান। 4 দিনের সফরে চীনে পৌঁছেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার বাংলাদেশ সময় বিকেল 4:15টায় প্রধান উপদেষ্টাকে বহনকারী বিমানটি হাইনানে অবতরণ করে। কিয়ং হাই বোয়াও বিমানবন্দরে চীনে নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূত নাজমুল ইসলাম এবং হাইনান প্রদেশের ভাইস গভর্নর প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান। এর আগে দুপুর 1টার দিকে চায়না সাউদার্ন এয়ারলাইন্সের বিশেষ একটি ফ্লাইটে ঢাকা ত্যাগ করেন তিনি। সফরে 27 মার্চ দেশটির হাইনান প্রদেশে আয়োজিত বোয়াও ফোরাম ফর এশিয়ার সম্মেলনে যোগ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া প্রধান উপদেষ্টার সঙ্গে চীনের স্টেট কাউন্সিলের এক্সিকিউটিভ ভাইস প্রিমিয়ার দিং ঝুঝিয়াংয়ের বৈঠক হতে পারে। 28 মার্চ বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকে বসবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। একই দিনে হুয়াওয়ে কোম্পানির উচ্চ প্রযুক্তি সম্পন্ন এন্টারপ্রাইজ পরিদর্শন করবেন তিনি।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্রধান উপদেষ্টার বক্তব্যে হতাশ বিএনপি, কারণ জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি নির্বাচনের রোডম্যাপ নিয়ে কোনো কথা বলেননি। সকালে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে গণমাধ্যমে তিনি এমন মন্তব্য করেন। স্বাধীনতা দিবসের ভাষণে প্রধান উপদেষ্টা জিয়াউর রহমানের নাম উল্লেখ না করায় ক্ষোভ জানান মির্জা ফখরুল। বলেন, বিএনপি চায় না আওয়ামী লীগের মতো আবারও কেউ মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করুক। মির্জা ফখরুল জানান, বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচনের কথা বলছে না। দ্রুত নির্বাচন না হলে দেশে বিভিন্ন সংকট দেখা দেবে বলেও মন্তব্য করেন তিনি।
আমি অত্যন্ত হতাশ হয়েছি যে গতকাল প্রধান উপদেষ্টা যে বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যে তিনি সেই রোড ম্যাপের কথা বলেননি। আমরা হতাশ হয়েছি যে তার বক্তব্যের মধ্যে তিনি স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বীর মুক্তিযোদ্ধা, বীর উত্তমের নাম একবার উচ্চারণ করেন, অথচ এটাই ছিল ইতিহাস। আমরা আবারও চাই না আওয়ামী লীগ যে ইতিহাস বিকৃত করেছে, এখন আবার সেই ইতিহাস বিকৃত হোক। প্রকৃত সত্যকে উদ্ঘাটিত করে জনগণের যে আকাঙ্ক্ষা, একটি গণতান্ত্রিক সরকার, গণতান্ত্রিক সরকারে যত দ্রুত ফিরে যাওয়া যাবে, আমাদের সমস্যাগুলো ততই সমাধান হবে বলে আমরা বিশ্বাস করি।
জুলাই আগস্টের আন্দোলনে গণহত্যাকারীদের দৃশ্যমান বিচার ও প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন চায় জামায়াত, এমন মন্তব্য করেছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। দুপুরে পুরানা পল্টনে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতে ইসলামী আয়োজিত আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। বলেন, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরি করেই নির্বাচন দিতে হবে, অন্যথায় পূর্বের মতো বিতর্কিত নির্বাচন অনুষ্ঠিত হবে। তাই অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে সরকারকে সহায়তা করতে সব রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানান তিনি। জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, আওয়ামী ফ্যাসিবাদের মতো করেই কথা বলছেন ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে অংশ নেয়াদের কেউ কেউ। বলেন, মীমাংসিত বিষয়গুলো সামনে এনে বারবার জামায়াতকে বিতর্কিত করা হয়, এসবের মধ্য দিয়ে জাতিকে বিভক্ত করা হচ্ছে, এগুলো আওয়ামী চরিত্র। এ সময় তিনি ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে অংশ নেওয়া সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। বাসের ভাড়া নির্ধারণে যাত্রীদের কোনো প্রতিনিধিত্ব নেই, ফলে মালিক শ্রমিকরা ভাড়া নির্ধারণ করে। এ কারণেই ভাড়া নির্ধারণে জারিজুরি চলছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির মহাসচিব মোজাম্মেল হক চৌধুরী। বিগত সরকারের আমল থেকে এই নিয়ম চলে আসছে, ফলে যাত্রীরা এক প্রকার তাদের হাতে জিম্মি বলে অভিযোগ করেন তিনি। সকালে ডিআরইউতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এবারের ঈদ যাত্রা ২০ মার্চ থেকে ৩১ মার্চ পর্যন্ত সড়ক, রেল ও আকাশপথে বিভিন্ন গণপরিবহনে ২২,৭৪,৯০,০০০ ট্রিপ যাতায়াত হতে পারে। এসব যাত্রীদের কাছ থেকে ঈদ বকশিস বা অতিরিক্ত ভাড়া আদায়ের নামে ৮৩২ কোটি ৩০ লাখ টাকা বাড়তি আদায় চলছে। যাত্রী কল্যাণ সমিতির এক পর্যবেক্ষণে এসব তথ্য উঠে এসেছে বলে জানান তিনি।
প্রতি বছর ঈদে সরকারের পক্ষ থেকে অতিরিক্ত ভাড়া আদায় বন্ধে নানান পদক্ষেপের কথা শুনি। বিগত ১৬ বছর যাবৎ একজন মন্ত্রী কঠোর ব্যবস্থা গ্রহণের হুঙ্কার দিতেন। সরকার বদল হলেও অতিরিক্ত ভাড়া আদায় বন্ধ হয়নি। পরিবহনের চাঁদাবাজি কমেছে, ভাড়া না কমায় যাত্রীরা সুফল পাচ্ছে না। বরং এই ঈদে অতিরিক্ত ভাড়া আদায় কোনো কোনো পথে আগের চেয়ে বেড়েছে। যাত্রী কল্যাণ সমিতি গণপরিবহনে অতিরিক্ত ভাড়া আদায় পর্যবেক্ষণ উপকমিটির সদস্যরা গত ২০ মার্চ থেকে ঈদযাত্রায় অতিরিক্ত ভাড়া আদায় পর্যবেক্ষণে মাঠে রয়েছে। এতে দেখা গেছে ৯৮% গণপরিবহন অতিরিক্ত ভাড়া আদায়ের নৈরাজ্যের সাথে জড়িত।
প্রতিবারের মতো এবারও পবিত্র ঈদ উল ফিতরে বায়তুল মোকাররম জাতীয় মসজিদে পর্যায়ক্রমে ৫টি ঈদের জামাত অনুষ্ঠিত হবে। আজ ইসলামিক ফাউন্ডেশন এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। চাঁদ দেখা সাপেক্ষে আগামী সোম বা মঙ্গলবার দেশে মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর উদযাপিত হবে। ইসলামিক ফাউন্ডেশনের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, সকাল ৭টা, ৮টা, ৯টা, ১০টা ও ০৭:৪৫টায় বায়তুল মোকাররমে ঈদের জামাত অনুষ্ঠিত হবে। এবার জেলা সংবাদ। আজ ২৬শে মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। সারা দেশে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে দিবসটি। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
দিবসটি উপলক্ষে মেহেরপুরে ৩১ বার তোপধ্বনি, সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে শহরের কলেজ মোড়ে অবস্থিত শহীদ স্মৃতিসৌধে পুষ্পমাল্য অর্পণ করা হয়। একইভাবে গাংনী ও মুজিবনগর উপজেলায় দিবসটি যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে। পরে শহীদদের আত্মার মাগফেরাত কামনা করে দোয়া করা হয়। জয়পুরহাটে যথাযোগ্য মর্যাদায় নানা আয়োজনের মধ্য দিয়ে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস পালিত হয়েছে। শহরের শহীদ ডাক্তার আবুল কাশেম ময়দানে কেন্দ্রীয় স্মৃতিসৌধে প্রথম প্রহরে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন জেলা প্রশাসক আফরোজা আক্তার চৌধুরী, পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওয়াহাব সহ সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, প্রেসক্লাব, সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক সংগঠন।
নরসিংদীতে জেলা প্রশাসকের কার্যালয়ের শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানান জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী। এর পরপরই শ্রদ্ধা জানান police super Mohammad Abdul Hannan, civil surgeon doctor Syed Amirul Haque Shamim সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা, মুক্তিযোদ্ধা সংসদ, শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। পরে নরসিংদীর কালেক্টর ঈদগাহে অনুষ্ঠিত হয় কুচকাওয়াজ। এদিকে পটুয়াখালীতে দিবসটি উপলক্ষে বিশেষ দোয়া ও মোনাজাতের আয়োজন করা হয়। পরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং জেলা শিল্পকলা একাডেমিতে আয়োজিত অনুষ্ঠানে মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা প্রদান করা হয়।
আমরা দেখতে পাচ্ছি।
অন্যদিকে বরগুনায় দিবসটি উপলক্ষে জেলা প্রশাসনের উদ্যোগে শহীদ মিনার ও গণকবরে শহীদের স্মরণে পুষ্পস্তবক অর্পণ ও শহীদদের রুহের মাগফিরাত কামনায় দোয়া মোনাজাত করা হয়। পরে বরগুনা স্টেডিয়ামে কুচকাওয়াজ অনুষ্ঠানে রাষ্ট্রের পক্ষে শুভেচ্ছা বক্তব্য রাখেন বরগুনা জেলা প্রশাসক মোহাম্মদ শফিউল আলম।
আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী।
এছাড়া পাবনার ঈশ্বরদী, ফেনী, নেত্রকোনা, কুষ্টিয়ার কুমারখালী, মুন্সিগঞ্জ, ময়মনসিংহের ভালুকা, শেরপুর, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, খুলনা, রংপুর, বরিশাল, টাঙ্গাইলের মির্জাপুর ও রাজবাড়ীতেও নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি উদযাপিত হয়েছে। BIJOY TV news desk.
স্বাধীনতা দিবস উপলক্ষে দিনাজপুরের হিলি সীমান্তে বিএসএফ বিজিবির শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠিত হয়েছে। সকালে হিলি সীমান্তে ইমিগ্রেশন চেকপোস্ট গেটের শূন্য রেখায় এ আনুষ্ঠানিকতা চলে। বিজিবির পক্ষ থেকে বিএসএফকে মিষ্টি তুলে দিয়ে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানানো হয়। এ সময় বিএসএফ এর পক্ষ থেকেও বিজিবিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। পরে তারা একে অপরের সঙ্গে শুভেচ্ছা ও কুশল বিনিময় করেন। মহান স্বাধীনতা দিবস উপলক্ষে বরিশালে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেয়া হয়েছে নৌবাহিনীর যুদ্ধজাহাজ পদ্মা। দুপুর থেকে বিকেল 4:30 পর্যন্ত কীর্তনখোলা নদীর মুক্তিযোদ্ধা পার্ক সংলগ্ন বিআইডব্লিউটিএ এর মেরিন ওয়ার্কশপ ঘাটে অবস্থান নেয়া জাহাজটি সবার জন্য উন্মুক্ত রাখে নৌবাহিনী। এ সময় জাহাজে উপস্থিত দর্শনার্থীদের অস্ত্র, গোলাবারুদ ও গভীর সাগরে বাংলাদেশি জলসীমায় দায়িত্ব পালন সম্পর্কে ধারণা দেন নৌবাহিনীর সদস্যরা। এদিন স্কুল কলেজের শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার মানুষ ঘুরে দেখেন জাহাজটি। প্রথমবার সামরিক বাহিনীর জাহাজ দেখার সুযোগ পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন অনেকে।
বানৌজা পদ্মা আমাদের এই বরিশালে এসেছে। এটি বাংলাদেশে নির্মিত, আমাদের দেশে তৈরি সর্বপ্রথম যুদ্ধজাহাজ। সো এই সম্পর্কে আলোকপাত করার জন্যই আমি আশা করছি আজকে এই পরিদর্শনের মাধ্যমে আমাদের নতুন প্রজন্ম, পাশাপাশি সমাজের সর্বস্তরের জনগণ আমাদের এই নৌবাহিনীর কার্যক্রম সম্পর্কে আরও বেশি সচেতন হবে এবং আমাদের এই কল্যাণকর রাষ্ট্র গঠনে আমাদেরকে আরও সহায়তা করবে।
এটা মূলত আমাদের এখানে সবসময় তো দেখা যায় না। আমরা যারা সাধারণ জনগণ আছি, আমাদের আজকে দেখার একটা সুযোগ হলো। আমরা জানতে পারলাম আমাদের নৌবাহিনীর কি সক্ষমতা আছে, এগুলো আমরা জানতে পারলাম। এটা আমাদের জন্য বেশ একটা প্রাপ্তির ব্যাপার বলতে পারেন।
এই যুদ্ধের জাহাজ প্রথমবারই দেখেছি, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দর ৮ দিন বন্ধ থাকবে। আজ বিষয়টি নিশ্চিত করেছেন সোনা মসজিদ পোর্ট লিংক লিমিটেডের ম্যানেজার মাইনুল ইসলাম। তিনি জানান, ঈদ উল ফিতর উপলক্ষে আগামী ২৯ মার্চ থেকে ৫ এপ্রিল পর্যন্ত এই বন্দর দিয়ে আমদানি রপ্তানি কার্যক্রম সম্পূর্ণ বন্ধ থাকবে। তবে আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ থাকলেও সোনা মসজিদ স্থলবন্দরের ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে যাত্রী পারাপার স্বাভাবিক থাকবে এবং ৬ এপ্রিল থেকে বন্দর দিয়ে পুনরায় আমদানি রপ্তানি কার্যক্রম শুরু হবে। সিলেটের বিভিন্ন সীমান্তে অভিযান চালিয়ে প্রায় ৬৮ লাখ টাকার ভারতীয় চোরাই পণ্য জব্দ করেছে বিজিবি। ভোরে ৪৮ বিজিবির অধীনস্থ একাধিক বিওপির পৃথক অভিযানে এসব চোরাই পণ্য জব্দ করা হয়। দুপুরে এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেন ৪৮ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নাজমুল হক। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে সংগ্রাম, মিনাটিলা, তামাবিল সহ একাধিক বিওপির পৃথক অভিযানে বিপুল পরিমাণ ভারতীয় মহিষ, গরুর মাংস এবং বাসমতি চাল জব্দ করা হয়। জব্দকৃত এসব মালামালের আনুমানিক বাজার মূল্য প্রায় ৬৮,৩২,০০০ টাকা। এছাড়া সীমান্তে নিরাপত্তা রক্ষা ও চোরাচালান প্রতিরোধে বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা অব্যাহত রয়েছে বলেও জানান বিজিবির এই কর্মকর্তা। যাচ্ছি খেলার সংবাদে। ২০২৭ সালের অক্টোবর নভেম্বরে হতে যাওয়া ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত চুক্তির মেয়াদ বাড়ল বাংলাদেশ দলের হেড কোচ ফিল সিমন্সের। সম্প্রতি সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে সিমন্সের সঙ্গে চুক্তি বাড়ানোর ঘোষণা দিয়েছে বিসিবি। এর আগে গেল বছরের অক্টোবরে ৬ মাসের জন্য বাংলাদেশের প্রধান কোচ হিসেবে দায়িত্ব নেন সিমন্স। এর মধ্যে তার অধীনে চ্যাম্পিয়ন্স ট্রফিতে টাইগাররা কোনো ম্যাচ জিততে পারেননি। এরপরও সিমন্সকে আরও সুযোগ দিতে চায় ক্রিকেট বোর্ড। এদিকে বিসিবির সঙ্গে নতুন করে চুক্তি বাড়াতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করেছেন সিমন্স। টাইগারদের নিয়ে ভবিষ্যতে দারুণ কিছু করার প্রত্যয় জানিয়েছেন ওয়েস্ট ইন্ডিজের এই সাবেক ব্যাটার।
বুয়েনস আয়ার্সের এস্তাদিও মনুমেন্তাল স্টেডিয়ামে অনুষ্ঠিত 2026 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে 4-1 গোলে ব্রাজিলকে বিধ্বস্ত করেছে আর্জেন্টিনা। এদিন ব্রাজিলের বিপক্ষে একটি গোলের পাশাপাশি একটি অ্যাসিস্টও করেছেন এনজো ফার্নান্দেস। এমন পারফরমেন্সের জন্য তার প্রতি ভালোবাসা দেখিয়েছে বাংলাদেশের সমর্থকরা, যার কারণে ম্যাচ শেষে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশি সমর্থকদের ধন্যবাদ জানিয়েছেন এই চেলসি তারকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লিখেছেন, অবিশ্বাস্য সমর্থন এবং ভালোবাসার জন্য বাংলাদেশকে ধন্যবাদ। এই জয়ের ভাগিদার আপনারাও। এর আগে গত জুলাই আগস্ট আন্দোলনে বাংলাদেশিদের প্রতি সংহতি জানিয়ে দুই দফায় পোস্ট করেছিলেন এনজো ফার্নান্দেস। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। মহান স্বাধীনতা দিবসে স্মৃতিসৌধে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা। 4 দিনের রাষ্ট্রীয় সফরে চীন গেলেন প্রধান উপদেষ্টা। এবং দ্রুত নির্বাচন না হলে দেশে বিভিন্ন সংকট দেখা দেবে বললেন মির্জা ফখরুল। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।